নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য মাত্র 5 লাখ টাকায় 2 কাঠা জায়গার উপর সুন্দর একটি অ্যাসবেস্টরের বাড়ি নিয়ে হাজির হলাম। এটি আবার মেন রোডের কাছেই অবস্থিত। এই মেন রোডে 24 ঘন্টায় অটো ও টোটো চলাচল করছে। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র আপনাদের জন্য খুব কম দামে জমি ও বাড়ির খোঁজ নিয়ে আসি। অতএব প্রিয় বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা আপনাদের পছন্দ মতো নতুন নতুন ভিডিও আনতে পারি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। আজ আমরা হাজির হলাম দক্ষিণ 24 পরগনা জেলার 200 কলোনিতে। পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এই বাড়িটি। তাছাড়া পিয়ালি রেল স্টেশন থেকে অটো অথবা টোটোতে মাত্র 10 টাকার ভাড়া দিয়ে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবং অটো থেকে নামলেই রোডের পাশেই রয়েছে এই অ্যাসবেস্টরের বাড়িটি। এছাড়াও যারা শিয়ালদা থেকে আসতে চান তারা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন। এবারে চলুন আমাদের লোকেশানে পৌঁছে যাওয়া যাক। আমরা চলে এলাম আমাদের লোকেশানে। আপনারা এই যে মেন রোডটি দেখছেন, এটি পিয়ালি টু উত্তরভাগ মেন রোড। এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব 2.5 কিলোমিটার এবং গাড়িতে সময় লাগে 5 মিনিট। তাছাড়া এই রোডটি বারুইপুর টু ক্যানিং রোডের সাথে যুক্ত হয়েছে।
আর এই যে রাস্তা নেমেছে, একদম সামনেই বাড়ি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মেন রোড থেকে গাড়ি গাড়ি যাচ্ছে। আর এখান থেকে 8 ফুট রাস্তা গিয়েছে। আর এই হচ্ছে সামনে বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা অ্যালবাস্টার দেওয়া, একদম বাড়ি মাজা ঘষা বাড়ি রয়েছে। আপনাদের গিয়ে দেখাচ্ছি ওখানে, তার আগে দেখে নিন। এই হচ্ছে মেন রোড, ঠিক আছে। এটা হচ্ছে মানে পিয়ালি টু উত্তরভাগ যে মেন রোডটা রয়েছে, একদম এই হচ্ছে মেন রোড, ঠিক আছে। আবার দেখলে বুঝতে পারছেন, এই যে গাড়ি যাচ্ছে, বুঝতে পারছেন, এই হচ্ছে মেন রোড। আর মেন রোড থেকে নেমেই এই হচ্ছে জমি, এই হচ্ছে বাড়ি, দেখতে পাচ্ছেন। এই যে পোস্টারটা রয়েছে সীমানাটা, ঠিক আছে, এখান থেকে কিন্তু 8 ফুট রাস্তা গিয়েছে। আর এখান থেকে 8 ফুট রাস্তা টানা এই বাড়ি পর্যন্ত গিয়েছে।
ঠিক আছে। এই যে বাড়ির, আচ্ছা, এই বাড়িটি কিন্তু ঢোকার মুখে মানে পেঁপে গাছ, কয়েকটা ছোট ছোট পেঁপে গাছ লাগানো রয়েছে, কলা গাছ লাগানো রয়েছে, ভিতরে একটা বাদাম গাছ রয়েছে। তাছাড়া এই যে আম গাছ রয়েছে দেখতে পাচ্ছেন, এই আম গাছ রয়েছে। আর বাড়িটা কিন্তু চারিপাশ দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি দিয়ে, ইটের বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছেন ইটের বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। আর পাশে তো ঘর বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, পুরো একদম মানে সামনে পিছনে সাইডেও সব বাড়িঘর রয়েছে, একদম লোকালিটির মধ্যে বাড়িঘর রয়েছে। এটা পুরো টোটালটা হিন্দু এরিয়া কিন্তু। আর এই হচ্ছে মানে জায়গা, পুরো জায়গা কিন্তু চার সাইড কিন্তু দেখুন বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছেন বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। আর এই রয়েছে বাড়িটি। বাড়িটির বাইরের সাইডটি কিন্তু মাজা ঘষা নেই, পুরো ভিতর সাইডে কিন্তু পুরো কমপ্লিট রয়েছে একদম, দেখতে পাচ্ছেন সিমেন্টের মেঝে রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন অ্যালবাস্টার লাগানো ঘর রয়েছে, এটা বারান্দা, ঠিক আছে। আর এই হচ্ছে বেডরুম, গিল লাগানো রয়েছে, ঠিক আছে, জানলা করা রয়েছে। এই হচ্ছে বেডরুম। আচ্ছা, এই সাইডের কিন্তু জানলাটা করা নেই, পুরো একদম মানে নতুন ঘর রয়েছে। একটাই বেডরুম, একদম সিঙ্গেল বেডরুম রয়েছে, আর বেডরুম অ্যাটাচ বাথরুম রয়েছে। বাথরুমের কিন্তু জলের লাইন থেকে আরম্ভ করে এখানে সব কিছু কমপ্লিট করা রয়েছে। আর এই যে মানে যে পায়খানা আর বাথরুম সেট করা রয়েছে, একদম সিঙ্গেল মানে বেডরুম অ্যাটাচ বাথরুম রয়েছে। আর দেখতে পাচ্ছেন, আর এখানে কিছু টালি রয়েছে, আপনারা চাইলে এই টালিগুলো আপনারা ঘরটাতে ইউজ করতে পারবেন। এখানে যা টালি রয়েছে এই ঘর টোটাল আপনারা যদি টাইলস বসাতে চান বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন অনেকগুলো টাইলস রয়েছে, এখানে অনেকগুলো টাইলস রয়েছে, আপনাদের এইগুলো সব দিয়ে দেওয়া হবে। আমরা আপাতত এটা সিমেন্টের মেঝে রয়েছে, আপনারা যদি চান আপনারা এগুলো টাইলস বসিয়ে নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু লোকালিটির মধ্যে কিন্তু আপনাদের এই বাড়িটা কিন্তু লোকালিটির মধ্যে খুব কম দামে বাড়িটি রয়েছে। বাড়িটি আপনাদের পুরো একদম নিখুঁত করে দেখানো হবে। দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু জানলাগুলো সব কিন্তু লোহার গ্রিল করা রয়েছে, এক সাইডে করা নেই, ঠিক আছে। এই যে এক সাইডে করা নেই। বাথরুমটা তো আপনি দেখেছেন, ঠিক আছে।
আর এই যে বারান্দাটা রয়েছে, বারান্দার সাইডেও আপনারা জানলাটা মানে করা নেই, আপনারা এগুলো করে নিতে হবে। তো এটা খুব কম দামে রয়েছে, আপনারা তো থাম্বনেলে দেখেছেন যে দামটা কত। আর তাছাড়া আপনারা ফোন করুন আমাদের কাছে, আমাদের ভিডিও যে দেওয়া নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন। একদম মেন রোডের কিন্তু পাশেই রয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন একদম পুরো মেন রোডের পাশে রয়েছে জায়গাটি। আপনারা ফোন করুন, ফোন করলে বুঝতে পারবেন। আমরা একদম পুরো মেন রোডের পাশে আপনাদের জন্য জমি নিয়ে এসেছি। একদম স্টেশন থেকে কিন্তু দু থেকে আড়াই কিলোমিটারের ডিস্টেন্সে জমিটার মানে বাড়িটা রয়েছে। দু কাঠা জায়গার উপরে বাড়িটা রয়েছে। আর বাড়িটির কিন্তু আশপাশে আপনি দেখছেন পুরো পরিবেশটা, এটা টোটালটা কিন্তু হিন্দু এরিয়া, শুধুমাত্র কিন্তু হিন্দু এরিয়াতে শুধুমাত্র হিন্দুরা ছাড়া এই বাড়িটা আর অন্য কেউ নিতে পারবে না, কোনো মুসলিম অ্যালাউ নেই। শুধুমাত্র হিন্দু এরিয়াতে হিন্দু ছাড়া এই বাড়িটা কেউ নিতে পারবে না। এটা দু কাঠা জায়গার উপরে একটা সিঙ্গেল বেডরুম বাথরুম নিয়ে একটা বাড়ি রয়েছে অ্যাসবেস্টরের। তো আশা করছি জায়গাটি এবং বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে। আর সবথেকে এখানে একটা সুবিধাজনক জায়গা হচ্ছে যে আপনারা মানে একদম মেন রোডের পাশে মানে বাড়িটা পাচ্ছেন। দু কাঠা জায়গার উপরে মেন রোডের পাশে খুব কম দামে বাড়িটা পাবেন। আর পুরো মেন রোডের পাশে আপনারা এই যে একদম পুরো সামনেই মেন রোড, দেখুন এর পিছন সাইডটাও একবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন সব কিন্তু টোটাল বাউন্ডারি দিয়ে মানে রয়েছে। আর এই সাইডে মানে মোটামুটি একটা খাল টাইপের রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু মেন রোড, এই যে এটা হচ্ছে মেন রোড। একটু জুম করে আপনাদের যদি দেখায়, এই হচ্ছে এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই যে মেন রোড, এই মেন রোডটায় কিন্তু সবসময় অটো টোটো চলছে। আপনারা কিন্তু একদম মেন রোড থেকে চাইলে এই বাড়িটা থেকে মেন রোডের ডিস্টেন্স কিন্তু খুব কাছে রয়েছে। তো আপনারা যখন তখন এখান থেকে যদি কাজের জন্যে বাড়িটা ব্যবহার করেন খুব ভালো, আপনারা স্টেশনও কাছাকাছি পাবেন। আর অটো আপনারা এখান থেকে নামবেন, অটো বাড়ি থেকে মানে নামলেই বাড়ি, অটো থেকে নামলেই বাড়ি, বা বাড়ি থেকে মানে মেন রোডে গেলেই অটো পেয়ে যাবেন। তো আশা করছি এই বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।